আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা কল রেকর্ড করতে যাচ্ছি, কল রেকর্ডের অপশনটা পাচ্ছি না, চাচ্ছি আমরা যে কোনো কারো কল রেকর্ড করার জন্য, কিন্তু আমরা অপশনটা খুঁজে পাচ্ছি না কিভাবে আমরা কল রেকর্ড করব। তো এই ভিডিওতে আমি অপশনটা দেখিয়ে দিব কোথা থেকে করব। চলুন ভিডিওটি স্টার্ট করছি। তো এখানে কল রেকর্ডার, কল রেকর্ডের যে অপশনটা রয়েছে, এই অপশনটা কিন্তু সকল ফোনে থাকে না, কিছু কিছু ফোনে কিন্তু এটা বেশিরভাগ ফোনেই থাকে, কিছু কিছু ফোনে কিন্তু এটা থাকে না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদেরকে কল স্ক্রিন কল রেকর্ডার এটা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হয়, ঠিক আছে। তো এখানে আমি দেখিয়ে দিব অফ কোন অপশনের মধ্যে এটা পেয়ে যাবেন। তো এখানে আমি প্রথমে চলে যাব ডায়াল প্যাডে এটার জন্য। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এখানে আমরা ডায়াল প্যাডে চলে যাব, কল রেকর্ড করার জন্য ডায়াল প্যাডে চলে গেলাম। আমরা ডায়াল প্যাডে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছেন উপরে সেটিং আইকন আছে, এই সেটিং আইকনে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে প্রথমে রয়েছে auto record calls. তো এখানে আপনার একটু ভিন্ন অপশনের মধ্যে থাকতে পারে, একটু দেখে নেবেন আপনি খুঁজে, ঠিক আছে, খুঁজে দেখে নেবেন আপনার ফোনে কোনটার মধ্যে রয়েছে। তো এখানে অটো কল রেকর্ড এটা এখানে অন করে দিলে কিন্তু আপনার কল রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে। তো খুবই ইজি এটা, আমরা অনেকে জানি না বলে, আমরা খুঁজে পাই না বলে আমরা জানি না, ঠিক আছে, কিভাবে এটা কল রেকর্ড করতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।